আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবার আমি চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। সেটা হলো দেশি মুরগি দিয়ে লাউ। এখন তো শীতের সময়, বাজারে প্রচুর লাউ উঠেছে, সুন্দর সুন্দর কচি কচি লাউ। তো প্রথমে একটি প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। এর মধ্যে আমি দিব তিনটা পেঁয়াজ আর পাঁচ ছয়টা কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়ে দিব। এই রান্নাটা আমি কাঁচামরিচ দিয়েই করব, এখানে আমি গুঁড়া মরিচের ব্যবহার করব না। যেহেতু লাউ তরকারি, লাউ তরকারিতে গুঁড়া মরিচ না দেওয়াই ভালো। আরও দিব আমি এক টেবিল চামচ রসুন বাটা। দিয়ে মশলাটাকে আমি একটু ভাজা ভাজা করে নিব। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আমি আরেকটু ভাজা ভাজা করে নেব। আর লাউ তরকারি একটু কম মশলাতেই ভালো হয় রান্না। তো এটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করে দিব। এর মধ্যে এখন আমি দিয়ে দিব এক চা চামচ জিরার গুঁড়া আর পরিমাণ মতো হলুদের গুঁড়া। দিয়ে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে দিয়ে দিব। এটা মিশানো হলে এর মধ্যে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিব। দিয়ে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব তেল উপরে আর উঠে আসা পর্যন্ত। আর আমার জিরার গুঁড়াটা দেখতে একটু হলুদ হলুদ লাগছে, মনে হচ্ছে হলুদের গুঁড়া। তো এর মধ্যে এখন আমি দুইটা টমেটো কেটে দিয়ে দিব।
আর দিব আমি স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এবার আমি এতে অ্যাড করে দিব দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া। তো আবার মশলা থেকে তেল উপরে উঠে আসছে। এবার আমি এর মধ্যে মুরগির মাংস অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে আমি নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দিব। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব। আর ঢাকনা খুলে আমি আবার নেড়ে দেব। মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে আসছে। এবার আমি চুলার আঁচটাকে কমিয়ে দিব। এই পানিতে মাংস আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিব। তো কিছুক্ষণ পরে মুরগির মাংস এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তেল চটচট করছে, কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটি লাউ ডুমো ডুমো করে কেটে মাংসের সাথে অ্যাড করে দিব। এখানে আমি একটি পুরা লাউ নিয়েছি। তো এটা মাংসের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আর আমি ঢাকনা খুলে মাঝে মধ্যে নেড়ে দিব। এই পর্যায়ে এসে লাউ প্রায় সেদ্ধ হয়ে আসছে।
এবার আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। লাউ দিয়ে মুরগির মাংস একটু ঝোল ঝোলই ভালো লাগে, একটু পাতলা পাতলা ঝোল। তো পানি আমি গরম পানি অ্যাড করেছিলাম। তো পানি দেওয়ার পরে আমি মিনিট পাঁচেক রান্না করব। এর মধ্যেই আমার মাংস আর লাউ দুইটাই সেদ্ধ হয়ে গেছে। তো পাঁচ মিনিট পরে আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া এতে অ্যাড করে দিব। দিয়ে আমি আরও মিনিট দুই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর নামানোর আগে আমি কিছু ধনেপাতা কুচি এতে অ্যাড করে দিব। দিয়ে আমি চুলাটাকে বন্ধ করে দিব। তো এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমার লাউ দিয়ে মুরগির মাংস। খেতে কিন্তু দারুণ হয়। এভাবে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।